2026 সালে এসে মানুষজনদেরকে যে কোনো সেক্টরে বিট করা কিন্তু আগের থেকে অনেক বেশি ইজিয়ার হয়ে গিয়েছে। আপনি হয়তো হঠাৎ করে আমার এই কথা শুনে ভাবছেন, হোয়াট, আমি এটা কি বললাম? Let me explain. এখন কিন্তু আপনি একটু লক্ষ্য করলে দেখবেন চারিদিকে গেট রিচ কুইক স্কিম এই ব্যাপারটা কিন্তু সবার মধ্যে ছড়িয়ে গিয়েছে। সবাই এখন খুব কুইকলি রেজাল্ট পেতে চায়। ফর এক্সাম্পল, মানুষজন চাচ্ছে 3 মাসে বডি বানিয়ে ফেলতে, 2 মাসে ব্যবসা শুরু করে 4 নাম্বার মাসের মাথায় 6 ফিগারের ইনকাম শুরু করতে। আবার অনেকে চাচ্ছে 5,000 টাকার একটা কোর্স করে নেক্সট মাসে 10 লাখ টাকার সেল আনতে। ইন শর্ট, মানুষ আসলে ইনপুট দিতে চাচ্ছে খুবই কম এবং এক্সপেকটেশন কিন্তু তাদের অনেক হাই। এখন আপনি সাকসেস পেতে চাইলে বা ওদেরকে বিট করতে চাইলে আপনি জাস্ট এই নিয়মটাকে উল্টা করে দিন। মানে আপনি ইনপুট দিবেন অনেক বেশি, বাট এক্সপেকটেশন রাখবেন লো। মনে করেন আপনি একটা ব্যবসা শুরু করবেন, আপনি টার্গেট নেবেন 2 বছরের। আপনি নিজেকে ফিট বানাতে চাচ্ছেন, 3 মাসে ফিট হওয়ার আপনার টার্গেট নেওয়ার দরকার নেই, আপনি টার্গেট নেবেন 3 ইয়ার্সের। তাহলে কি হবে, যারা খুবই কুইকলি রেজাল্ট চায় তারা কিন্তু টার্গেট করে রেখেছে 3 মাসের মধ্যে তাদের রেজাল্ট লাগবে। আর যখন 4 মাসের মাথায়ও তারা দেখবে রেজাল্ট পাচ্ছে না, তারা কিন্তু সেই জিনিসটা, সেটা ব্যবসা হোক, ফিটনেস হোক বা যে কোনো কিছু, যে কোনো টার্গেট হোক, তারা কিন্তু ফ্রাস্ট্রেশনে চলে যাবে এবং তারা কিন্তু হাল ছেড়ে দিবে। বাট আপনার যদি ইনপুট অনেক বেশি হয়, বাট আপনি এক্সপেকটেশন রাখেন 2 বছরের পর, 3 বছর পর আপনি রেজাল্টটা পাবেন, এরকম একটা আশা যদি রাখেন, তাহলে দেখা যাবে আপনি 1 বছরের মধ্যেই রেজাল্ট পাওয়া শুরু করেছেন। অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট আপনার যেহেতু ইনপুট বেশি এবং আপনি এক্সপেকটেশনের যে ডেডলাইনটা সেটা রেখেছেন অনেক দূরে, আর এই কারণে দেখবেন আপনি অন্য সবার থেকে অনেক কিছুতেই ফাস্টার বেটার রেজাল্ট পাচ্ছেন। সো কোনো কিছুতে বিট করার জন্য মানুষকে এত তাড়াহুড়া করার দরকার নাই। টাইম নিন, সময় নিন, টার্গেট সেট করুন, ফোকাস ঠিক রাখুন এবং লং টার্ম বেসিসে কাজ করুন, ইনপুট বেশি দিন, তাহলেই দেখবেন সাকসেস আপনার আসবেই।